চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। সৎ সুন্দর সঙ্গ যেন একটি গোলাপ বন, গোলাপ বনের হৃদয় জুড়ে ভ্রমর গুঞ্জরণ। সৎ সুন্দর সঙ্গ যেন একটি গোলাপ বন, গোলাপ বনের হৃদয় জুড়ে ভ্রমর গুঞ্জরণ। তাই তো বলি অসৎ সাথীর সঙ্গে থেকে মরবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চোরের সাথে চোরের সাথে মিশলে চুরি করার স্বভাব হয়, নেশাখোরের বন্ধুদেরও নেশাখোরি কয়। চোরের সাথে মিশলে চুরি করার স্বভাব হয়, নেশাখোরের বন্ধুদেরও নেশাখোরি কয়। মনের ভুলেও খারাপ লোকের পাল্লায় কবু পড়বে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। পুণ্যবানের সঙ্গে যদি কাটাও একটুক্ষণ, সাদা মাটা শতাব্দী তার কাছে সাধারণ। পুণ্যবানের সঙ্গে যদি কাটাও একটুক্ষণ, সাদা মাটা শতাব্দী তার কাছে সাধারণ। মিথ্যাবাদীর মিষ্টি কথায় মোটো কভু ভুলবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না।